মমতা ব্যানার্জির একটাই কাজ, এনআরসির ভয় দেখানো। আপনি বলুন তো সিএ মানে কি? সিএ তো এই মাসে চালু হওয়ার কথা, হয়েও যাবে। সিএ মানে কি? ধর্মীয় কারণে তাড়িয়ে দেওয়া মানুষকে নাগরিকত্ব দেওয়া, কারণ নাগরিকত্ব কাড়া নয়। সিএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। আপনাদের মুর্শিদাবাদকে উত্তাল করেনি, বেলডাঙ্গা স্টেশনকে পোড়ায়নি, রেজিনগর স্টেশনকে পোড়ায়নি। হাজারদুয়ারি চড়ছেন তো? হাজারদুয়ারি, জিয়াগঞ্জ, আজিমগঞ্জ স্টেশনে ওই ট্রেনটাকে জ্বালিয়েছিল কারা? সিদ্দিকুল্লার বাহিনীরা। আপনি বলুন, এই মিথ্যা কথা বলে মুর্শিদাবাদের মুসলমানদেরকে খেপিয়ে বুঝিয়ে যে সংগঠনগুলো দেশ বিরোধী কাজ করে, পিএফআই, সিমি, এদেরকে দিয়ে মুর্শিদাবাদের রাষ্ট্রবাদীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার কাজ হচ্ছে এদের। স্বাস্থ্য সাথীর কার্ড ভুয়া কার্ড, কোন নার্সিং হোম নেয় না। সব বলে ক্যাশ না কার্ড, যদি বলেন বলে কার্ড, বলে বেড নাই, যদি বলেন ক্যাশ বলে চলুন এখানে। হ্যাঁ কি না বলুন? আর আয়ুষ্মান ভারতের কার্ড গোটা দেশে চলে। বাঙ্গালোরে যান, মুর্শিদাবাদের পেশেন্ট বেশি। ভেলোরে যান, মুর্শিদাবাদের পেশেন্ট বেশি। মুম্বাই টাটা হসপিটালে যান, মুর্শিদাবাদের পেশেন্ট বেশি। হায়দ্রাবাদে যান, মুর্শিদাবাদের পেশেন্ট বেশি। দিল্লি এইমসে যান, পশ্চিমবঙ্গের পেশেন্ট বেশি। অথচ ওখানে আপনি কনসেশন পাবেন না, কারণ আপনার আয়ুষ্মান ভারতের কার্ড নেই। তাই এই সরকারকে তাড়াতে হবে। এটা পচা মালকে তৃণমূল প্রার্থী করে দিয়েছিল কান্দির বলে হেরে গেছে। পচা মাল, একবারে পচা মাল, ওর থেকে ওর ভাই আরো পচা, দুর্গন্ধ।